দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবে তা আগামী জাতীয় নির্বাচনের উপর নির্ভর করছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে রাজধানীর ভাটারায় আনসার গার্ড ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। এ সময় সুষ্ঠু নির্বাচনের জন্য সব রাজনৈতিক দলের সহযোগিতা চেয়েছেন সিইসি। আরও জানাচ্ছেন শাহরের বাঁধন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সোমবার সকালে রাজধানীর ভাটারায় আনসার গার্ড ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন এবং মহড়ায় যোগ দেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
দেশের মানুষের প্রতি তাদের যে দায়বদ্ধতা, দেশের মানুষের সেবার প্রতি তাদের যে কমিটমেন্ট, সেটা তাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা আগের চেয়ে আরো বেশি জোরালো ভূমিকায় আমরা দেখতে পাবো।
দেশ সংকটময় মুহূর্ত অতিক্রম করছে মন্তব্য করে সিইসি বলেন, এর থেকে উত্তরণের উপায় হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন।
রাজনৈতিক দল, আমাদের সাংবাদিক ভাই বোনেরা, বিভিন্ন বাহিনীর লোকজন সবাই মিলে বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। সোশ্যাল মিডিয়া, এই ক্ষেত্রে আপনারাও একটু ভূমিকা রাখবেন, আমি সেই প্রত্যাশা আমাদের আছে।
রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও জানান তিনি। কথা বলেন নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা ও প্রবাসীদের ভোটের বিষয়েও।
এই দেশে প্রত্যেকে মিলে ভোটাররা, এই যে বাহিনীর সদস্যরা, আমাদের সাংবাদিক ভাই বোনেরা, রাজনৈতিক দলগুলো, সবার সহযোগিতা ছাড়া একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব না।
এআই এর অপব্যবহার করে সামাজিক মাধ্যমে যে কোনো অপপ্রচারের বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান প্রধান নির্বাচন commissioner.
এআই এর অপব্যবহার, এআই এর অপব্যবহার করে Social media AI এর অপব্যবহার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ঘটানো ফেলা সম্ভব, ঘটানো ফেলা সম্ভব এটা।
Shahriar Badhon, G T V news, Dhaka.
যারা।